সেদিনের মোরগ পোলাওয়ের কথা তো সবাই দেখছেনই, জানছেনও, ওই মোরগ পোলাওটা মজা ছিল না। আজকে ডিম পোলাও আনা হয়েছে, ডিম পোলাও আমার কাছে ভালোই লাগে। আর আজকে যেখান থেকে আনছে ওইখান থেকে আমাদের রেগুলার ডিম পোলাও, মানে সপ্তাহে একদিন যেহেতু আনা হয় সেক্ষেত্রে ওইখান থেকে আনা হয়, ওই ওইটা ভালোই হয় আর কি। আর পোলাওটা অনেক মানে ভালো থাকে আমার কাছে। এই পোলাওটা যেমন ঘ্রাণ ভালো লাগে সেরকম আবার টেস্টটাও ভালো লাগে। আর সাথে একটু হচ্ছে ডিম পোলাওয়ের সাথে একটু ঝোল দিয়ে দেয়, ঝোলটা আমার কাছে মজা লাগে বোধহয়, এটা মনে হয় হচ্ছে চিকেনের ঝোলটা দিয়ে দেয়। তো আমি হচ্ছে ডিম পোলাও খাওয়ার মাঝখানে তারপর আমাদের হচ্ছে ভাত এবং ভর্তা আনা হয়েছিল আর একটু ডাল দিয়ে। তো আমার ভাত আর ভর্তাটা খাইতে ইচ্ছা করছে, তো আমি হচ্ছে এই জন্য একটু পাগলামি করে নিলাম ভাত আর ভর্তা একটু হচ্ছে নিয়ে আমি ওইটাও খাইছি। আমার কাছে মানে লোভনীয় লাগতেছিল আজকের ভর্তাটা, এই জন্য আমি বললাম যে আমি একটু ভাত আর ভর্তা নেব। পরে ভাত আর ভর্তা নিয়ে সুন্দর মতো মেখে মানে ওই প্লেটেই আমি পোলাওটাকে সাইড করে রেখে আমি ওই প্লেটেই সুন্দর মতো মেখে একদম শান্তিতে খাইছি। খাওয়ার পরে এটা যখন ভাত আর ভর্তাটা যখন শেষ হয়েছে তখন আমি আবার বাকি পোলাওটা শেষ করছি। বাকি পোলাওটা হচ্ছে চিকেনের ঝোল দিয়ে দেয় একটু, এই জন্যে মানে আমার কাছে ডিম পোলাও যেটা ওটা ভালোই লাগে। ওই দিনের মোরগ পোলাওয়ের থেকে অনেক বেস্ট ছিল, অনেক বেস্ট বলতে খাবারটা আসলেই ভালোই ছিল।